আপনারা দেখছেন Murshidabad media সত্য খবর এখন আপনার নাগালে।
আপনারা দেখছেন Murshidabad media সত্য খবর এখন আপনার নাগালে।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
শুভেন্দুর অধিকারী বলছে আমাদের বিজেপির মুসলমানের ভোট আমাদের দরকার নেই। এখন বলছে আমি এ কথা কোনোদিন বলিনি। সোশ্যাল মিডিয়ায় প্রায় দুদিন হলো উনি বলছে যে বাংলাদেশ থেকে যে হিন্দু মুসলমান যারা আসবে, যাদের ধরা পড়বে, হিন্দুদেরকে আমরা এখানে ঠাঁই দেবো, মুসলমান এখানে কোনো ঠাঁই নেই, ওদেরকে তুলে ট্যাঙ্ক ট্যাঙ্ক তোলা তুলে বাংলাদেশের বর্ডারে না তো সুন্দরবনে ফেলে দেবো। সেটাকে আপনি কোন নজরে দেখছেন? ও বলছে আমি রাজনীতি করি না মুসলমান নিয়ে।
দেখেন, শুভেন্দুর একটা ওর কথা তালমাল কিছু নেই, পশ্চিম ধরনের কথাবার্তা বলে। একদিন ছিল যে দেখেন, হ্যাঁ, সুযোগ সুবিধে যা কিছু দিয়েছে তৃণমূলে দাঁড়িয়ে নিয়ে নিয়েছে, নিয়ে আবার অভিনয় করে এখানে বেরিয়ে আবার বিজেপিতে গেছে। কি বুঝলেন? বিজেপিতে আবার সুযোগ সুবিধা দিচ্ছে, এটা অভিনয় চলছে, গড়াপিটা আছে।
চোর চোর এটা ধরেছে, চোর চোর এটা বলেছে।
কথা বুঝতেছেন? চ্যাংতোলা করে মুসলমানদেরকে বের করতে হবে না।
তো আমরা আরেকবার বলবো।
হ্যাঁ, ওই চ্যাংতোলা করে বের করার জন্য অভিনয় করে মমতা যে পলিসি ঠেকিয়েছিল বাংলা থেকে সরাতে গেলে, হ্যাঁ, বামপন্থীকে সরাতে গেলে কৌশলের সঙ্গে বাংলাদেশিদের ঘরে ওখানে ছিটিয়ে বের করে দিতে হবে বলে সই করে দিয়ে এসেছিল, কি মানে? আর সই টই করে দিয়ে এখন এখন এসে এমন করে পড়েছে বাংলাদেশ মুসলমান শুভেন্দুরের বাপ পারবে না, চোদ্দ পুরুষ চ্যালেঞ্জ, ও চোদ্দ পুরুষ মুসলমানদের পাঠাতে পারবে বাংলাদেশে। হ্যাঁ, বাংলাদেশে যারা মুসলমান আছে তাদের ভিত আছে, তাদের সম্পদ আছে, তারা আজ থেকে মোগল সম্রাট থেকে দিয়ে, হ্যাঁ, আজকে তাদের জমি জায়গা সম্পত্তি আছে, তারা বাংলাদেশে যেতে যাওয়ার অর্থাৎ যে কটা এসেছে বাংলাদেশ থেকে আসে, পাসপোর্ট করে আসে, এসে তারা কাজ কারবার ব্যবসা করে আবার সে তারা বাংলাদেশে চলে যায়। ইন্ডিয়া থেকে মুসলমান লক্ষ লক্ষ মুসলমান চলে গেছে বেরিয়ে বাংলাদেশে। আর বাংলাদেশ থেকে যেটাকে লক্ষ লক্ষ কোটি কোটি হিন্দু ভাইয়েরা বাংলাদেশ থেকে এসেছে। আজকে এই গণনা করতে যে এমন কলে পড়ে গেছে, কি বুঝতে পারছি না, তাতে হিন্দু ভাইদের বেরিয়ে যেতে হবে। হ্যাঁ, কোটি কোটি হিন্দুদের ঘরে বেরিয়ে যেতে হবে পশ্চিমবাংলা থেকে। আজকে হিন্দু ভাইরা মাতোয়ারা আজকে বসে অনশন করছে, বাবা এমার করছে, দৌড়ে যে জোড় হাত করছে, অনশন তোলো, অনশন তো কেন? ভিতরে কি কিছু গড়া পেড়া হয়ে গেল? অনশন তুলতে বলছেন কেন? কারণটা কি? না আমরা ব্যবস্থা করি, কি ব্যবস্থা করবেন? কাগজপত্র নেই, কিছু নেই, বাংলাদেশে পাঠিয়ে দিতে হবে। পাঠিয়ে দেন দেখি বেড়ে। পাঠাবার ক্ষমতা তোমাদের নয়, তোমরা এই অভিনয় করে ভোটটা ঝাড়বার জন্যে এই অভিনয় চলছে তোমাদের, সেটা আমরা জানি। কি বুঝলেন? আজকে বন্ধ করার কথা বলছো।